ভালো।
ও, কোন ডাক্তারের কাছে গেছো?
ওই আমি চিনি না, ভাইয়া লইয়া গেছিল আমরা পরে তারপর বাসায়।
হুম। ও, নিতে রেডি করছে?
হ্যাঁ, বাজাবাজি হইছে না, না বাজাবাজি রয়েছে।
হুম। কি খবর?
সবজির বড়া মাখা রেডি হয়ে গেছে।
কি বানাইছ?
পেঁয়াজি, আলুর চপ, পরে এটা চানা, বড়ি।
আপনি বাগাইলেন?
হুম, কি হইতেছে কথা দাদা? তুমি তো
বেগুন আছে না, বেগুন
বেগুনি তো বানানো, লাউ দিয়ে বানানো লাগে আর কি। আর তো বেগুনি খায় না, ওই যে অ্যালার্জি যে।
একটু পানি দাও।
দাদা।
ওই ইয়া হাত ধুইতেন, এই যে ইয়া মা আলু চপটা না আছে
আচ্ছা।
পিঙ্কি, পানি দাও তুমি।
মাখানোর বাকি।
হুম। রুমাইয়া কি করে?
হ্যাঁ,
মুন্না, রুমাইয়া কি করে? দাদু, দাদুমণি, এই যে দাদুমণি, দাদু স্বামী নাইছে নাকি?
হুম, আলু চপ মাখাইতেছে দুলাভাই।
তখন তুমি দাদু,
পেঁয়াজ,
কি হয়েছে দাদু?
কাঁচামরিচ,
হুম। হুম, ইচ্ছার পরে বাড়িতে পারবো না, ওই
ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ।
আমার বোনের শাশুড়ির বাসা যাইতে হইব, হেরা রাগ হইব, শাশুড়ির লগে দেখা করে আইতে হইবে, তারপরে শাশুড়ির সাথে দেখা করে
অসুস্থ না? হ্যাঁ, সকালে
আজকে মনে হয় যাইব না, ওই সকালে যাইবো। জায়গাদের সাথে কইছি, জায়গাতে বাচ্চা যান কথা, আমি কই তারা রাগ হয়ে যাইব, জালের ফোন করতে আছে, কয় আপা আমার আমার সাথে দেখা করে যান, তারা আলাদা বাসা থাকে
সস
অসুস্থ তো,
যে অসুস্থ, হ্যাঁ শাশুড়িও অসুস্থ, এখন হ্যাঁ সেইখানে যাই দেখি যাইতে কয়, এখন সন্ধ্যা পর ইফতার পরে যাইনি।
হাতিয়ে না মরিচ দিল।
হ্যাঁ
হুম,
নুনা কি কও?
দেখে দেখি দেখি।
হ্যাঁ, এই যে জাহাজের সাথে কইছি, জাহাজ কই কি করবো, আইমনি সন্ধ্যার পরে না দেখি আইতাম, জাহাজে কয় দেখি আইয়াম যাম এগো বাসার। ও হ্যাঁ, দেখা হয়েছে সবার সাথে হয়েছে, শুধু শুধু খালি তোমার ছোট খালার লগে
বাবরে, এত মশলা কি
পিঙ্কি কয়লা ধরাই দাও।
দেখা করতে পারছি না,
নাও নাও নাও।
হের বাড়িতে গেছি না, বুঝো না, সবখানে যাইলে তো খরচ আছে।
দেখি
এইখানে আইসি যে আমরা কিছু আনছি না।
আমার দুলাভাই আইয়া এদিকে ধরা খাইছে আজকে শালের বেতে, ইয়া এই যে ইফতারে পাকড় লাগতেছে আলু চপ। আমি দুলাভাই রাতের এগুলা আলু চপ, শাকের বড়া সব কিছু অনেক স্বাদ, অনেক মজা।
ওই পেঁয়াজ বাঁচতে আছে। তোমার শ্বশুর কি করে ওই দেখো, তোমার ওই খালা কি করে ওই দেখো,
লেগে দুলাভাইরে দিয়ে আজকে মাখাইতেছি।
দেখা যায় না,
হুম, সবজির সবজির বড়া, সবজির বড়া রেডি।
কি দেখো?
এদিকে সবজির বড়া রেডি, সব কিছু দেওয়া হয়েছে। এদিকে এদিকে কাঁচামরিচ, পেঁয়াজ, গাজর, তারপরে টমেটো, তারপর পাতাকপি, পাতাকপি, এদিকে সব কিছু দেওয়া হয়েছে।
তোমার খালা ভিডিও করে ওই দেখো।
অনেক আইটেম, গাজর সব কিছু দিয়ে দুলাভাই শাকের বড়া মাখাইছে। এগুলা অনেক দুলাভাইয়ের হাতে শাকের বড়া অনেক মজা।
শেষ।
দাদু
তাই আজকে দুলাভাইরে বলছি যে দুলাভাই আজকে আমার বাসাতে আসছেন, এগুলা মাখাইয়ে দিয়ে যান, সব কিছু মাখাইয়ে দেন।
কি ভাগ করছো? তরকারি ভাগ করে লাইছো নি?
হ্যাঁ, আমরা এই দুলাভাই আজকে ধরছি, দুলাভাই সব রেডি করে দিছে,
না, তরকারি কোন সময় ভাগ করছো?
রেডি। আমাদের বড়া ভাজা হইতেছে, এদিকে বড়া ভাজতেছে।
আগুন চলছে না?
না, এই জাল এরকমই, এটা নতুন চুলা তো আগুনটা কম ওঠে।
না, আগুন ধরে না।
এদিকে বড়া ভাজা হইতেছে, এরপরে আলু চপ, এরপরে আলু চপ, এরপরে বেগুনি, বেগুনি দুই রকম, এগুলা দিয়ে বেগুনি, এগুলা দিয়ে বেগুনি
দাদু, মেজো দাদু, নেটের সমস্যা করে গো।
আর কি। হুম, ফাঁকের ঘরে নেট কম।
দাদুমণি ফাঁকা করে নেট থাকে না গো।
দুলাভাই হ্যাঁ মাখা শেষ শেষ শেষ।
হুম, শেষ শেষ দিচ্ছি
এ আছে তো, হুম, এই চুলা ঠিক করতো নাকি ইয়া মিস্ত্রি আনতে হবে। এই চালে কি রোজার মাসে ইফতারি বানানে বানাইয়া শান্তি পাওয়া যাবে?
না।
একদম গ্যাস কম আর কি। আবার ফোন আসছে।
হ্যাঁ, কে আছে শুনে নি আমরা নি।
হ্যাঁ, কানে দিয়ে দাও। কিরে তাহসান, এই তাহসান, এই তাহসান, এই ঝামেলা কি? পিচ্ছে পিচ্ছে এক জায়গায় হইলে কি যে ঝামেলা করে না।
বড় উঠে গেছে।
হুম।